এর আগে টিস্যু পেপারের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন ভিউজের জন্য সবাইকে অনেক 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 thank you. আর তোমরা এখনও যারা ভিডিওটা দেখোনি, যাও গিয়ে ঝটপট দেখে নাও। আগে টিস্যু পেপার দিয়ে ফ্লাওয়ার বানানোর ভিডিওটা তোমরা অনেক পছন্দ করেছো, তাই আবারও একটা অন্যরকম টিস্যু পেপার দিয়ে ফ্লাওয়ার বানাবো। ফ্লাওয়ারটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি টিস্যু পেপার আর কালার, আর হ্যাঁ একটু সুতোও লাগছে। ভিডিওতে তোমরা দেখতেই পেলে টিস্যু পেপারটা কিভাবে ভাঁজ করে নিলাম। এরপর টিস্যু পেপারে ধার বরাবর নিজের পছন্দ মতো কালার দিয়ে নিচ্ছি। আমার মনে হয়েছে পিঙ্ক আর রেড কালার ফ্লাওয়ারই বেশি ভালো লাগবে, তাই দুটো ফ্লাওয়ার করেছি, একটা পিঙ্ক কালার আর একটা রেড কালার। কালার করার পর টিস্যুগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, কারণ ভিজে অবস্থায় টিস্যুগুলো আলাদা করলে সেটা ছিঁড়ে যাবে, তাই ভালোভাবে শুকিয়ে নিয়ে টিস্যুগুলোকে আলাদা করেছি। টিস্যুগুলো আলাদা করার পর এরকম ভাবে ঠিক ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পর মাঝখানটা সুতো দিয়ে শক্তভাবে বেঁধে নিচ্ছি। সুতো দিয়ে বাঁধার পর ঠিক এই রকম ফুলের মতো দেখতে লাগবে। এরপর একটা টিস্যু থেকে আর একটা টিস্যু আলাদা করলেই আমার তৈরি হয়ে যাবে টিস্যু পেপার দিয়ে ফ্লাওয়ার। কিন্তু এটা মনে রাখতে হবে, এটা কিন্তু সাবধানে করতে হবে। টিস্যু পেপার যেহেতু পাতলা আর ওটার মধ্যে জল পড়েছে, তাই একটু জোরে টান দিলেই ছিঁড়ে যাবে। তার জন্যই আমিও এটা খুবই সাবধানে আলতোভাবে করছি, যাতে আমার ফ্লাওয়ার বানানোর আগেই ফ্লাওয়ারের পেপারটা না ছিঁড়ে যায়। ভিডিওর আগেই বলেছি আমি এখানে দুটো ফ্লাওয়ার করছি, পিঙ্ক আর রেড। দেখো কথা বলতে বলতে রেড কালার ফ্লাওয়ারটাও কমপ্লিট। আর তোমাদের এই ফ্লাওয়ারগুলো কেমন লাগলো আমাকে জানিও। আজকের জন্য টাটা।